মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মজিবুর রহমান। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা মানেই ঢাকের আওয়াজ, প্যান্ডেলের হৈহুল্লোড়, নতুন জামাকাপড় ও বন্ধু বান্ধবদের সাথে জমিয়ে আড্ডা এবং এরই সঙ্গে শুরু হয় একে অপরকে শুভকামনা ও ভালোবাসায় ভরা দুর্গাপূজার শুভেচ্ছা।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সমাজের অন্যায়, অবিচার, অশুভ ও অসুর শক্তির দমনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এ পূজা হয়ে থাকে। আবহমান কাল ধরে হিন্দু সম্প্রদায় উৎসাহ, উদ্দীপনা ও উৎসবমুখর পরিবেশে নানা ধর্মীয় মাঙ্গলিক আচার অনুষ্ঠান পালনের মধ্য দিয়ে দুর্গাপূজা করে আসছে।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
দুর্গাপূজা উপলক্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিয়ামতপুর উপজেলাবাসীকে জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়েছেন নিয়ামতপুর উপজেলা শ্রমিক দলের সভাপতি স্বৈরাচার আমলের নির্যাতিত নেতা মজিবুর রহমান।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা।
এক শুভেচ্ছা বাণীতে তিনি বলেন, দুর্গাপূজা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটি এখন সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। অশুভ শক্তির বিনাশ এবং সুন্দরের আরাধনা শারদীয় দুর্গা উৎসবের প্রধান বৈশিষ্ট্য। ধনী গরিব নির্বিশেষে সবাই যেন এই আনন্দ সমান ভাগে ভাগাভাগি করে, এই প্রত্যাশা আমার। শ্রমিক দলের সভাপতি মুজিবুর রহমান শুভেচ্ছা বার্তায় আরও বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। ধর্ম যার যার, উৎসব সবার। এখানে সকল ধর্মের মানুষ তাদের ধর্মীয় উৎসব পালন করে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেদিকে প্রশাসন এবং জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ এবং নেতাকর্মীদের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। সকলের সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন।
আমারই মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
শ্রমিক দলের পক্ষ থেকে হিন্দু ভাইদের দুর্গাপূজা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা সবাই হিন্দু মুসলমান ভাই ভাই। আমরা চলাফেরা সব, আমরা গ্রামে চলাফেরা করি হিন্দু মুসলিম এক জায়গায়, তো আমরা যে কোনো সম্পর্ক ধরে ডাকি, কাকু কাকা বলি, কাকু দাদা বলি। এই জন্য আমাদের সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, এই ব্যবহারে আমরা সবসময় চলি।